সকালে ঘুম থেকে উঠে আর কোনো কাজ নেই, সুপারি তুলতে বসে পড়েছে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছেরই সুপারি, সেদিন বাধাটা ভেঙে পড়েছে ঝড়ে, তারপরে বাবা তুলে নিয়ে আসলো বাগানের থেকে। তারপরে সঙ্গীতা লেগে গেল সুপারি তোলার জন্য। আর এই দেখো কত সুন্দর করে সুপারি তুলছে, আমি কিন্তু পারি না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আর সুপারি তোলাটা। সেই পাকা ও সব কিছুই করতে পারে যেগুলো বড় মানুষে করে। তারপরে আরেকজনে দেখো দাঁত ব্রাশ করছে, আর জামাইবাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, এত ফানি এত ফানি কি বলবো। আর এটা হচ্ছে ছোট দি, এর আগের ব্লগেও দেখিয়েছি, দিদি বের হয়ে যাচ্ছে রান্নাঘর থেকে বাসন মাজার জন্য। আর আমি ভাগ্য করে দুই ননাস পেয়েছি, যারা আমাকে ভারী কাজগুলো করতেই দেয় না, ওরাই সব করে নেয়। আর এই দেখো বাগানে আনারস গাছও হয়েছে আর আনারসও ধরেছে, এটা হয়তো পাকতে অনেকটা দিন লাগবে। আর আমরা খেতেও পারবো না কারণ চলে যাবো কালকেই। তারপরে দেখো আমি কিন্তু ব্রাশ করতে করতে বাগানে চলে আসলাম। বাগানে আসার একমাত্র কারণ হচ্ছে বাড়িতে এতগুলো লোক, এত হাল্লা চিল্লা হয়, তো আমি বাগানে এসে ভয়েস ওভার করি আর দাঁত ব্রাশ করতে করতে তার জন্যই চলে আসি। আজকের ব্লগটাই লাস্ট ব্লগ হবে, গ্রামের ব্লগ। আবার কবে আসবো জানি না, কাজ থাকলে আসা হয়, এমনি তো আসা হয় না। পুজো ছিল বলে আসা হয়েছিল। কে বা এখানে সুপারি শুকা দিয়েছে, সুপারিগুলো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? এরকম গ্রামের পরিবেশ তোমাদের কি ভালো লাগে নাকি কমেন্ট করে জানিও কিন্তু। পুজোর সময় পান এনেছিল বাজার থেকে, এখানে বাজারেও গাছ পানি পাওয়া যায়, আমাদের বাড়িতেও পান গাছ আছে, ওইখান থেকেও পারে। তো অনেকগুলো পান লাগবে বলে গাছের পানে হবে না, বাজার থেকে কিনে এনেছিল, তার মধ্যে অনেকগুলো পচে গেছে। আর এই দেখো এখনও সুপারি তোলা হচ্ছেই না ওর। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সকালেরটা। তারপরে ঝুমঝুমি আজকে আমার মাথা দেখে দিচ্ছিল। স্টার্ট হয়ে গেছে দুপুরের রান্না। তো দেখো আমি কিন্তু ভালো করে ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। আর এইভাবে মার ছাঁকতে আমার ভীষণই ভয় লাগে, কিন্তু দিদিদের থেকে দেখে দেখে একটু শিখেছি। আমি তো সব কাজ পারি না, ওদেরটা দেখে দেখে একটু একটু ট্রাই করি, ট্রাই করতে করতেই হয়ে যায়। তারপরে দেখো একটা বুদ্ধি করে এইভাবে ঢাকনা দিয়ে আমি ঝরা দিয়েছি ভাতটা। তারপরে আমি ধান লেড়ে দিচ্ছি, আমার ভীষণ এনজয় হচ্ছিলো ওই ধান লাড়তে গিয়ে। আমি তো নিজে নিজে এসেছি, আমি বলছি আমি ধান লাড়বো, পরে বললো ঠিক আছে লেড়ে দাও। আমি তো একটু পর পরে আসি আর ধান লেড়ে যে আমার ভীষণ এনজয় হচ্ছিলো। আমি ওদেরকে হাসানোর জন্য বলছিলাম ইস কি কষ্ট আমার, দেখো ধান লাড়তে লাড়তে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দিদি ওরা হাসাহাসি করছিলো, আমার কথা শুনলে তো ওরা খুবই হাসাহাসি করে। আর আমাদের এই ফ্যামিলিটা খুবই মানে ভালো লাগে, মানে এই বাড়িতে আছে দুই ননাস, তারপরে জিজু, তারপরে দুই ভাগনা দুই ভাগ্নি, বাবা। আমরা খুবই এনজয় করেছি এই কয়টা দিন, তাই খুব মিস করব যখন চলে যাব। আর দেখো দুপুরে রান্নার জন্য এনেছি চিকেন, আর এটা হচ্ছে লোকাল চিকেন, আর আমার আর বাবার জন্য এনেছে পনির। আর পনিরটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, পনিরটা আমি রান্না করছি আর দিদি রান্না করবে চিকেনটা চুলাতে। চুলায় রান্না কিন্তু খুবই টেস্টি হয়, তো পনিরটাও বলে খুব টেস্ট হয়েছিল, বাবা খাওয়ার পরে বলেছে।
আর এই দেখো আমি কিন্তু একটু টেস্ট করে দেখছি, টেস্ট না করে দেখলে হয় না, নুনটা ঠিক হয় না আমার। তো এই কয়টা দিন কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আবারও চলে যাব, কারণ পাঁচ তারিখ থেকে মেকআপ ক্লাস স্টার্ট হয়ে যাবে, তার জন্য বাড়ি যেতে হবে। কারণ ক্লাসের আগে একটু নিজেকেও সুস্থ করতে হবে, কারণ গাড়িতে জার্নি করে গেলে শরীরটা খুব দুর্বল হয়ে যায়, অনেকটা জার্কিং হয় রাস্তাতে, তার জন্য দুদিন আগেই যাব। আর এই দিকে মামা ভাগ্নি ওঠাচ্ছে শলা, কি করবে বসেছিল, ভাবলো এটাই করুক, টাইম পাসটা হবে, কারণ এখানে তার আর কোনো কাজ নেই, তার জন্য এগুলোই করছে, কাজেও লাগবে আর টাইমটাও পাস হয়ে যাবে। তারপরের দিন কিন্তু আমরা ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আজকে আমি, জিজু আর যাবে মিস্টার, তো মিস্টার বাইক নিয়ে গেছে, আমি আর জিজু গাড়ি করে যাব, কারণ বাইকে যাব না, ট্রলি নিয়ে বাইকে ওঠাটা খুবই মানে প্রবলেম হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি আর জিজু অটো করে যাব। আর এই দেখো বাজারেও চলে আসলাম, যে অটোটা প্রথমে যাবে সেই অটোতে আমরা উঠেও পড়েছি। তো অটোটা স্টার্ট দেওয়ার জন্য একটু ওয়েট করতে হয়েছে, তো এবার আমরা অটোটা স্টার্ট দিয়ে দিবে। তো চলো আজকের ব্লগটাই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও।